হাই ফ্রেন্ড, প্রতিদিনের মতো আজকেও একটি নতুন টপিক নিয়ে এসেছি, সেটি হচ্ছে ট্যাক্সিম ও Syrup. এবং এই ট্যাক্সিম ও সিরাপটির কাজ কি এবং এই ট্যাক্সিম ও সিরাপটিকে ডাক্তারবাবুরা কোন সময় দিয়ে থাকে বা এটিকে কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, এর ইউজ, ডোজ, সাইড এফেক্ট নিয়ে আলোচনা করব। S Medicine Chaanel যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে দেখে নেব এই ট্যাক্সিমো সিরাপটিকে। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে অ্যালক্যাম হেলথ কেয়ার কোম্পানি এবং এর সাল্ট আছে Cefixime.
Cefixime প্রতি ফাইভ মিলিগ্রামে ফিফটি এমজি করে দেওয়া থাকে।
এটি একটি বাচ্চাদের Syrup, এটি বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এবং এই ট্যাক্সিম ও সিরাপটির কাজ কি, এটিকে ডাক্তারবাবুরা কোন ক্ষেত্রে দেয় বা কি কাজে এই ট্যাক্সিম ও ড্রাই সিরাপটিকে ব্যবহার করে। যদি কোনো বাচ্চার ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায়, হতে পারে তার চোখের মধ্যে যদি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বা কানের মধ্যে হয়ে যায় বা মুখের মধ্যে যদি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় বা শরীরের যে কোনো জায়গাতে যদি ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে যায় তখন
তখন ট্যাক্সিম ও ড্রাই সিরাপটি খুব ভালো কাজ করে।
বা শরীরের মধ্যে যে কোনো জায়গাতে ব্যাকটেরিয়া যদি ইনফেকশন হয়ে যায় তখন এই ট্যাক্সিমো ড্রাই সিরাপটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা দিয়ে থাকে। এবং এছাড়াও যদি কোনো বাচ্চার জ্বর ছেড়ে ছেড়ে আসে, হয়তো জ্বর দুই দিন বা তিন দিন ধরে ছাড়ে না, কন্টিনিউ লেগে থাকে, তখন কিন্তু এই ট্যাক্সিম ও ড্রাই সিরাপটি খুব ভালো কাজ করে। এবং এই ট্যাক্সিম ও ড্রাই সিরাপটির ড্রপও হয়ে থাকে, এর ড্রপও মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এবং এই ট্যাক্সিম ও ড্রাই সিরাপটি ট্যাক্সিমো ফোর্ট Syrup নামেও মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এগুলি কাজে এই ট্যাক্সিমো ড্রাই সিরাপটিকে ব্যবহার করা হয়। এবার জেনে নেব এই ট্যাক্সিমো ড্রাই সিরাপটির ডোজ সম্পর্কে, এটিকে ডাক্তারবাবুরা কিভাবে ডোজ দিয়ে থাকে বা কিভাবে ব্যবহার করতে বলে। যদি কোনো বাচ্চার বয়স তিন বছর হয় তাহলে তাকে পাঁচ এম এল সকালে এবং পাঁচ এম এল রাত্রে কিছু খাওয়ার পরে খেতে বলা হয়।
এভাবে এর ডোজ ব্যবহার করে থাকে। এবং আপনার বাচ্চার বয়স এবং আপনার বাচ্চার কি সমস্যা হয়েছে বা কি অসুস্থতায় ভুগছে সে অনুযায়ী ডাক্তারবাবুরা ডোজ নির্ণয় করে থাকে। এইভাবে এর ডোজ দেওয়া হয় বা ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকে। এবার জানবো এই TAXIM-O.Dry Syrup-টির সাইড এফেক্টের ব্যাপারে। তো সাইড এফেক্ট জানার আগে প্রথমে জেনে নেব, এটি কিন্তু এই TAXIM-O.Dry Syrup-টি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক মেডিসিন। এই Cefixime হচ্ছে এটি একটি অ্যান্টিবায়োটিক এবং এটি প্রেসক্রিপশন ড্রাগস। এটিকে নেওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিয়ে তারপরে এটিকে ব্যবহার করবেন, কারণ এটিকে ডাক্তারবাবুর প্রেসক্রিপশন ছাড়া ব্যবহার করা উচিত না। আপনারা নিজে নিজে কিন্তু ব্যবহার করবেন না। এটি একটি প্রেসক্রিপশন ড্রাগস। এর সাইড এফেক্ট বলতে গেলে এর সাইড এফেক্ট হয়ে থাকে বমি ভাব, পেটের সমস্যা, ডাইজেস্ট প্রবলেম, গায়ে লাল লাল রেস্ট, চোখ লাল হওয়া, শরীর ক্লান্তিভাব, দুর্বলতা ও ডায়রিয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও যদি অন্য কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। এই সিরাপটি কত বছরের বাচ্চা পর্যন্ত খেতে পারবে? এক বছরের বাচ্চা থেকে শুরু করে পাঁচ বছরের বাচ্চার ক্ষেত্রে খুব ভালো ফল দেখা যায় এবং এই সিরাপটি ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট দেখা যায়। এই TAXIM-O.Dry Syrup-টির বর্তমান প্রাইস কত? এর বর্তমান প্রাইস চুয়ান্ন টাকা। আপনারা মার্কেটে চুয়ান্ন টাকা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।